রাসেল ভাইপার যে হানুই পাই এই নই। এই তো রাসেল ভাইপার, তুমি আমার দ্বারা ধরা দিতেছো আর ফেসবুকে কত দেখা দেখতাছি তোমারে মাতালে 50,000 টাকা পুরস্কার। আজ গো তোমারে মারাম মাইনে 50,000 টাকা পুরস্কার আমি আদায় করাবে ওখানে নিশ্চিত। এই নয় ঢুকছে, আমি দেখছি রাসেল ভাইপার কেমন সুন্দর নামটা দিচ্ছে, সাপটাও সুন্দর। আর ঘোষণা দিছে কি তা ফেসবুকে মাতালে 50,000 টাকা পুরস্কার। আজ গো 50,000 টাকা দেখতাম না কইতে যাইতাছে যে ওই মাত্র ঢুকছে, এখন গেল গা কই না কিরে? আরে এটা ডাকবো না, সব ডরে হচ্ছিলাম। রাসেল ভাইপার কেমন সুন্দর দেখছো, আরে কুকটা।
কি তোর হয় না?
এই বেটা এবেছো, আমি বেটা রাসেল ভাইপার সাপ আছে না?
হ্যাঁ, এই যে ফেসবুকে দিতেছে।
হ্যাঁ এই সাপটারে বিছাইতাছি বেটা।
হ্যাঁ, কে?
আরে বেটা ফেসবুকে ঘোষণা দিছে মাতালে 50,000 টাকা পুরস্কার। এটা দেখি বিছাই, এই নয় ঢুকছে, এই নো
কোন
ইন্ডিয়ায় ঢুকছে।
তুমি নিশ্চিত?
হ্যাঁ নিশ্চিত বেটা। আর সাপটা বলে খুব ভয়ঙ্কর বেটা, চুপ করলে বলে বেটা 30 সেকেন্ড উঠে বাঁচে না।
মা এটা কি তো কও?
হ্যাঁ বিছাই শিখে ও ভালো রে বিছা, ভালো রে বিছা।
এই ভাই দেখি তো এই যে এই যে এই যে এই যে এই রাসেল ভাইপার লাগান দেওয়া যাইতাছে,
ও দেখ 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 লো। হ্যাঁ বুঝলি রে না দেখি দেয়া রাসেল ভাইপার।
এই যে দেওয়া যাইতাছে রাসেল ভাইপার লাগান না,
হো হো সো করছো কোথায় রে কিন্তু।
এইটাও তো রুমে।
দেখে লো, ভালো রে দেখে লো। এই রাসেল ভাইপার কামড়টা মাথায় আবার।
হ্যাঁ,
চালাই বান এই গান ছাড়লো 30 সেকেন্ড মনে পার হইতাছে রে।
কি দিবা দাও? হায় হায় রে,
কি কামটা করছে রে? 50,000 টাকা লুবে আমি এইটা কি করলাম, ওর সাথে কামড় খাইলাম। বাঞ্চত এই রে 30 সেকেন্ড মনে পার হইছে।
বাঁচি বাঁচি।
এই যে না, এই যে মধ্যে কামড় দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
30 সেকেন্ড কি বা গেছে কেমন, গেছে কেমন 30 সেকেন্ড। তাড়াতাড়ি কি করলাম রে? বাঞ্চস এই দুঃখ পাইতেছে করে।
দিছি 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 দিছি, ঠিক আছে
চলে চলে কেরমত আছে। এক কাম করছে, আমার একটা সিম মধ্যে দেখছে আমি ঠিক আছি কিনা। না না ঠিক আছি, ব্যথা মনে উঠাইছে না।
ঠিক আছে। কামুজ জন তোমারে দিছে, রাসেল ভাইপার এনুই আছে তাহলে নিশ্চিত।
হ্যাঁ আরে বেটা আমি দেখছি হামাইছে একটা বিছাই বিছাই।
কামু দাও তোমারে দিছে, কামু জন তোমারে ভাই দিছে, আমি নিশ্চিত রাসেল ভাইপার এনু আছে।
হ আছে ইনো দেখি বিছাই পাইলে তো বেটা 50,000 টাকা পুরস্কার বেটা, দুই বেটা বান্ড করে লয়ে যান কেন।
ভালো করে বিছাও। রাসেল ভাইপার ভাই ফাইলছি,
কোন?
এই যে লতাছে
হ্যাঁ
এই ন
আয় যাই, মাতালি 50,000 টাকা পুরস্কার দুই বেটা 25 করে বড় করে লয়ে যাই গা।
যাও
আয় আয় ভাই বেটা আমার লইয়া যা বেটা, 50,000 টাকা পুরস্কার যাবে আদায় করা কোন।
আয়ো। রাসেল ভাইপার, আজ রাসেল ভাইপার আছে এই নো হামাইছি, এই নো।
এই বেটা, এটা তো রফিক কে?
এইটাই তো বেটা।
হ্যাঁ,
এইটাই, এই যে তোমার যে দর্শন করছে এইটা।
এই বেটা, দর্শন না বেটা, দংশন।
আরে এইটাই দংশন আর দর্শন একটাই।
এই যে রফিক করছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তাজ গরে সামলার উতরাল টান্ডা বেটা। এই কই গেছে না? হ্যাঁ, এই এই হারামজাদা, হারামজাদা।
এই যে, এই যে, এই যে।